আচ্ছা গাইস, তোমরা সবাই লাইভে জয়েন হও, আপাতত আমি তোমাদের অপেক্ষায় আছি। দেখি কেরা কি বলে। হ্যাঁ মামা, গাইস লাইভে চলে আসলাম। তোমরা কি খেলবা? বিয়ে কাস্টম খেলবা বিয়ার নাকি? আচ্ছা যদি খেলো তাহলে আমি তোমাদের জন্য সাজাই বসে আছি, তোমরা জয়েন করো সবাই, তারপর আস্তে আস্তে করে করতে আছি, ঠিক আছে? তো তোমরা সবাই লাইভে জয়েন করতে থাকো। এখন পর্যন্ত কেউ জয়েন করলো না, কারণ কি? আচ্ছা গাইস, তোমরা কি খেলবা? বিয়ার না সিএস সেটা বলো। বিয়ার খেলবো না সিএস খেলবো? বিয়ার না সিএস? যদি বিয়ার খেলো বা কমেন্ট করবো অবশ্যই আমি ই দিব।
দেখো খাপা খাপি কে দেখো।
আচ্ছা গাইস, তোমরা বিয়ার খেলবে না সিএস খেলবা সেটা বলো। তোমরা বিয়ার খেলবা না সিএস খেলবা? আচ্ছা বারমুড়াই দিই, ঠিক আছে। আর সোলো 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 খেলবো না ডুও খেলবা? আর গান স্ক্রিন কি নো থাকবে না কি থাকবে তোমরা সব বলো, আমি আস্তে আস্তে করে দিব। আচ্ছা গাইস তোমরা জয়েন করো। আচ্ছা গাইস তোমরা জয়েন করো, আমি তোমাদের অপেক্ষায় আছি। হ্যাঁ হ্যালো ব্রাদার, হ্যাঁ হ্যালো। আচ্ছা আমি তোমাদের জন্য একটা রুম ক্রিয়েট করতে চাইছিলাম বারমুডা, তো তোমরা কি প্রস্তুত খেলবা? তো যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে আর কি। আরিয়ান ভাই লাইভ স্টার্ট করছেন নাকি? হ্যাঁ লাইভ স্টার্ট করছি ভাইয়া। তো আমি কি রুম ক্রিয়েট করব? হুম, তো কি খেলবা? ডুও খেলবা না স্কোয়াড খেলবা না সোলো খেলবা? যেটা খেলো তাড়াতাড়ি বলো।
গ্রামীণ ব্যাংকে দিয়েছে।
ভাই আমায় চিনছো? হ্যাঁ শুভ নাকি? চিনছি হয়তো শুভ এরকম। আচ্ছা লাইভে তো আসলাম, আমি রুম ক্রিয়েট করি, ঠিক আছে? জয়েন করো, যদি খেলো তাহলে জয়েন করতে পারো। হুম চিনছি ভাই, চিনছি আমি, তোমার সমস্যা নেই। তোমার চিনবো না তাহলে চিনবো কারে ভাই আমি? আচ্ছা লাইভে জয়েন করতে পারো তুমি কাস্টমে, সমস্যা নেই। আচ্ছা আমি রুম ক্রিয়েট করে বসে আছি, তোমরা জয়েন করো, তারপর আমি আর তো কেউ জয়েন করতেছি না, আমি হামিম বেড়ে নিয়ে আসি। আচ্ছা রুম আইডি কিন্তু one double zero seven nine eight six seven eight, এটা রুম আইডি। আর পাঁচ এখন পর্যন্ত দিনে লাইকটা কমপ্লিট করবা তারপরে। বাট লাইভে তো আসলাম, বাট কোনো রেসপন্স পাইতেছি না। তো হ্যাঁ ভাই দাঁড়াও আমি, আচ্ছা সমস্যা নেই, করলে করতে পারো, ব্যাপার না। তো যারা যারা কাস্টম খেলছে অবশ্যই লাইভটা শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আপাতত আমি এই জায়গায় আছি, আমি মনে হয় প্লেয়ার এনে। আচ্ছা আমি কি পাস দিব? পাস দিয়ে দিই, ঠিক আছে? দেখে তোমরা কি করতে পারো, বাট পাস দিয়ে মতো প্লেয়ার। আচ্ছা গাইস আমি কি পাস দিব? হ্যাঁ আমি কি রুম আইডি পাস দিব? হ্যাঁ রুম আইডি কিন্তু আছে one double zero seven nine eight six seven eight, এটা এটা হলো রুম আইডি। আর পাস আমি এখন পর্যন্ত দিই নাই, তোমরা লাইকটা কমপ্লিট করো আর লাইভে জয়েন হোক অনেক মানুষ, তাহলে দিয়ে দেবো। তো তোমরা লাইভে জয়েন করো, তারপরে পাস দেবো, নাহলে দেবো না। আচ্ছা রুম আইডি কিন্তু one double zero seven nine eight six seven eight, এটা রুম আইডি। আর পাস কিন্তু এখন পর্যন্ত নেই, লাইক কমপ্লিট করবো তারপরে, আর বিশটা লাইক কমপ্লিট, বিশটা লাইক কমপ্লিট করে দিতে হবে।
তো লাইক আপাতত বর্তমানে একটা লাইক, এটা কোন কথা? তোমরা যারা যারা আছো অবশ্যই লাইক দিয়ে দেবা। আচ্ছা গাইস, আচ্ছা রুম আইডি কিন্তু one double zero seven nine eight six seven eight, এটা রুম আইডি, পাঁচ কিন্তু এখন পর্যন্ত দিন নেই। তো যারা যারা এখন স্ট্রিমে আছে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আইডি পাস দিব। আচ্ছা তুমি গেমে আইছো না, আমি তোমার ইনভাইট দিতেছি ভাই, ওয়েট। শুভ সজীব কই তুমি? তোমার তো আমি দেখতেছি না। আচ্ছা একটু তুমি আমার ইনভাইট দাও, আমি এখানে গ্রুপ করে রাখছি। তো তোমরা যারা যারা লাইভে আছো অবশ্যই লাইকটা কমপ্লিট করে দিও। আর বাইরের প্লেয়ার কি ইনভাইট দেয় নাকি? এত সব বাইরের প্লেয়ার, আমি তো রুমারি পাস এখন পর্যন্ত দিই নাই, তাহলে ওরা কেন আসবে? আচ্ছা রুমারি কিন্তু আমি দিয়েছি, পাস এখন পর্যন্ত দিই নাই। শুভ তুমি আসো গেমে আসো, আমি তোমার ইনভাইট দিতে আসি। আচ্ছা শুভ কিন্তু এসে পড়ছে। আর তোমরা যারা যারা লাইভে আছো অবশ্যই লাইকটা কমপ্লিট করে দেবা। তো তোমরা যারা যারা লাইভে আছো এখন একটা লাইভটা কমপ্লিট করে দাও। আর যারা যারা নন সাবস্ক্রাইব করে আছো অবশ্যই নন সাবস্ক্রাইব করে রাখো। আরে ভাই লাইভ করতেছি বা তো অডিয়েন্স না আসে তাহলে আমি কিসের লাইভ করবো, তাই তো বুঝতেছি না নাকি গাইস, তোমরা কি বলো? আচ্ছা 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 দেখি কি করা যায়। লাইভে আসলাম, কোনো কোনো অডিয়েন্স নাই, কিছু নাই, তাহলে কেমনে কি করবো? অনেক অনেক দিন পর লাইভে আসলাম, বাট আজকে দিনই দেখি কি করা যায় লাইভ দেখে, কিন্তু আসলে তোমরা কোনো রেসপন্স দিতেছো না।